হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আপনারা যারা Alibaba থেকে মোবাইল ফোন অর্ডার করবেন ভাবছেন, আপনার কষ্ট অর্জিত টাকা যাতে লোকসানে না যায়, বিফলে যাতে না যায়, যার জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা। আজকের এই ভিডিওটি দেখলে আপনি Alibaba র থেকে ইজিলি যে কোনো সামান অর্ডার করতে পারবেন এবং কিছু ইনফরমেশন পাবেন, অথেন্টিক ইনফরমেশন। দেখতে থাকেন আমার এই সম্পূর্ণ ভিডিওটি। হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। আমি SAJIB, বর্তমানে সাকাকা আল জুব শহর থেকে আপনাদেরকে এই ভিডিওটি তুলে ধরা। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে, আমরা যারা Alibaba থেকে মোবাইল ফোন অথবা ইলেকট্রিক্যাল ডিভাইস দামি অ্যামাউন্টের জিনিস অর্ডার করব, তাদের জন্য খুবই সতর্কতামূলক একটি ভিডিও। এক নম্বর যে পয়েন্টটি, আপনারা যারা Alibaba থেকে অর্ডার করবেন অবশ্যই ভালো একটি সেলার নির্বাচন করবেন। ভালো একটি সেলার কীভাবে নির্বাচন করবেন এই সম্বন্ধে কিন্তু আমি একটি ভিডিও দিয়ে রাখছি আমার ইউটিউব চ্যানেলে, অবশ্যই আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর ভিতরে আপনাদেরকে ডিটেলসে আলোচনা করছি কীভাবে একটি ভালো সেলার নির্বাচন করবেন। Alibaba র ভিতরে অসংখ্য চিটার বাটপার বসে রয়েছে, যারা মূলত টার্গেটই হচ্ছে আপনার টাকা কীভাবে হাতিয়ে নেবে। দুই নম্বর যে পয়েন্টটি, অবশ্যই আপনি সেলারের সাথে কথা বলে নেবেন। ভালো সেলার হলেও তার সাথে কথা বলে নেবেন কাস্টমার সম্বন্ধে। কাস্টম ক্লিয়ারেন্স প্রবলেমটি সে দেখবে কিনা। কাস্টম ক্লিয়ারেন্স প্রবলেমটি যদি সে না দেখে, আপনার সামানটি কিন্তু কাস্টম আটক করবে এবং আপনার এই কষ্ট অর্জিত টাকাগুলো কিন্তু বিফলে যাবে। অবশ্যই আপনি সেলারের সাথে ডিল করবেন যে কাস্টম যদি প্রবলেম হয়, এটির রেসপন্সিবিলিটি তোমার, কাস্টমের দায়িত্বটা সেলারের থাকবে। এই বিষয়টা অবশ্যই কনফার্ম হওয়ার পরেই অর্ডার করবেন। তিন নম্বর যে পয়েন্টটি, সেটি হচ্ছে আপনি ভালো একটি এক্সপ্রেস নির্বাচন করবেন। কিসের মাধ্যমে আপনি ডেলিভারি নিতে চাচ্ছেন। চায়নার অসংখ্য ডেলিভারি এক্সপ্রেস আছে যারা আপনার সামানটি কাস্টম ক্লিয়ারেন্স প্রবলেম হলে তারা দেখবে না, এবং চায়নার থেকে অধিকাংশ সেলারই পোস্টাল ডেলিভারি দিয়ে থাকে। পোস্টাল ডেলিভারি যদি দেয়, আপনার টাকাগুলো কিন্তু বিফলে যাবে। পোস্টাল ডেলিভারিতে অনেক সময় মোবাইল ফোন, দামি জিনিস আটক করে দেয় এবং বিভিন্ন ইনকোয়ারি, বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে আপনাকে এই প্রোডাক্টটি দেয়। অনেক সময় দেয়, অনেক সময় নাও দেয়। যদি ধরেন অথেন্টিক কোনো প্রোডাক্ট হয়ে থাকে সেক্ষেত্রে অনেক সময় দিয়ে দেয়, তবে এটি ইনকোয়ারি করে, যাচাই করে। আবার অনেকের দেখা যাইতেছে এরকমটি নাও করে, সাথে সাথে দিয়ে দেয়। তো আপনি সেফলি থাকার জন্য অবশ্যই টাকা বেশি গেলেও আপনি ভালো একটি এক্সপ্রেস নির্বাচন করবেন। ভালো এক্সপ্রেস কীভাবে নির্বাচন করবেন? সৌদি আরবের ভিতরে স্ট্রং দুটি এক্সপ্রেস আছে। এই দুটি এক্সপ্রেসের মাধ্যমে কাস্টম ক্লিয়ারেন্স প্রবলেম খুবই কম হয়। যদি পার্সোনালি ইউজের জন্য নিয়ে আসেন সেক্ষেত্রে প্রবলেম হবে না আশা করি। এর মধ্যে একটি হচ্ছে ইউপিএস আর একটি হচ্ছে আরামেক্স। এই দুটি এক্সপ্রেস দিয়ে আপনার যখন অর্ডার করবেন তখন আপনার প্রোডাক্টটি কাস্টমার আটক হওয়ার সম্ভাবনা থাকবে কম। এখন আমি এত কনফিডেন্সের সাথে কীভাবে কথা বলি, কারণ আমার নিজের সাথে এ ধরনের অনেক অভিজ্ঞতা রয়েছে। আমি যেহেতু অ্যামাজনও ব্যবসা করি, আমার অ্যামাজনের বিভিন্ন প্রোডাক্ট সেল করার জন্য আমি চায়না থেকে সরাসরি নিয়ে আসি। তো প্রথম অবস্থা আমি যে প্রবলেমগুলো ফেস করছি, একটি প্রবলেমের মাধ্যমেই মানুষ অভিজ্ঞতা অর্জন করে, তো সেই অভিজ্ঞতাগুলোই আপনাদের মাঝে আমি তুলে ধরি। আমি সর্বোচ্চ চেষ্টা করি ইউটিউব থেকে ভিডিও দেখে অথবা অন্য কারো ভিডিও কপি করে ভিডিও তৈরি না করার জন্য, আমার নিজের সাথে যে এক্সপিরিয়েন্সটি হচ্ছে সেটি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা যে পয়েন্টগুলো বললাম, এই তিনটা জিনিস মাস্ট ইম্পর্টেন্ট, এগুলো আপনারা অবশ্যই যাচাই করে নেবেন। যেভাবে বলছি এভাবেই যাচাই করে নেবেন। ভালো সেলার নির্বাচন করবেন, ভালো একটি এক্সপ্রেস নির্বাচন করবেন, সেলারের সাথে অবশ্যই ডিল করে নেবেন। সেলার কাস্টম ক্লিয়ারেন্স প্রবলেমটি দেখবে কিনা, কিসের মাধ্যমে ডেলিভারি দিবে, মানে সেলারের সাথে একাধিকবার কথা বলে এটি কনফার্ম করবেন। লোভনীয় অফার দেখে হুটহাট করে অর্ডার করে দিবেন না, এতে আপনার কষ্ট অর্জিত টাকাগুলো টোটালি বিফলে যাবে। এখন যদি বলি রিটার্ন প্রসেসিং, এটা লম্বা ব্যাপার স্যাপার Alibaba র ভিতরে, কারণ যারা এই চুরি বাটপারি করে তারা নানান প্রসেসিংয়ের মাধ্যমে এটা কভার করে নেয়। আবার অনেক সময় দেখা যাইতেছে যেমন আলিএক্সপ্রেস থেকে যদি আপনি অর্ডার করেন, সেক্ষেত্রে রিফান্ড আসার সম্ভাবনা থাকে, কিছু টাকা কাটে, তারপরে কিছু পরিমাণ টাকা আপনি রিফান্ড পাবেন। Alibaba র ক্ষেত্রে খুবই সেন্সিটিভ বিষয়, তারা আপনি যখন রিফান্ড ক্লিক করবেন আপনাকে লম্বা প্রসেসিংয়ে ঘুরাইবে, তারপরে যে কোনো একটা ডকুমেন্টের মাধ্যমে চোরাই পদ্ধতিতে তারা এটা কভার করে নেয়, আপনার টাকাগুলো কিন্তু মাইর যাবে। আমি কিন্তু অনেক টাকা ক্ষতিগ্রস্ত হয়েছি এইভাবে। আমি চাই যে আমার কোনো বাংলাদেশি ভাই বা যারা আমার এই ভিডিওটি দেখতেছে তারা যাতে ক্ষতিগ্রস্ত না হয়। যে কোনো প্রবাসী বাড়ির ভিতরে আমরা অনেক কষ্ট করে টাকা ইনকাম করি। এখন অনেকেই আইফোন দেখে Alibaba র ভিতরে খুবই সস্তা, ঠাস করে অর্ডার করে দেয়, অর্ডার করার পরে কিন্তু সামানটি কিন্তু হাতে পাচ্ছে না। এরকম অসংখ্য মেসেজ আমার কাছে আসতেছে। আমি যেহেতু Alibaba র সম্বন্ধে অনেকগুলো ভিডিও তৈরি করছি এবং সবগুলো পয়েন্ট একদম ক্লিয়ারলি সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, আমার মতো করে পয়েন্টে পয়েন্টে ধরে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। তো তারপরেও অনেকে বোঝে না, অর্ডার করার পরে আমাকে Facebook এ আইসা বা আমার কমেন্ট বক্সে এসে মেসেজ করে, বা আমি তো অর্ডারটি করছি, এখন আমি তো সামানটি হাতে পাচ্ছি না, এখন আমার করণীয় কী? তো করণীয় যেটি বলবো যে আপনি যদি অর্ডারটি করার আগে আমার ভিডিওটি দেখতেন, আশা করি আপনারা সতর্ক হতে পারতেন। এখন আপনারা করে ফেলছেন, পরবর্তীতে যাতে এই ধরনের ভুল আর না করেন। আমি নিজেও এই ধরনের ভুল করে আসছি, ভুল হয়ে যায় মানুষের পক্ষ থেকে। সর্বোচ্চ চেষ্টা করবেন এই ধরনের ভুল না করার জন্য এবং অন্যকে পরামর্শ দিবেন যাতে অন্যরা যাতে এ ধরনের ভুল না করে, কারো কষ্ট অর্জিত টাকা যাতে লোকসান না যায়। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।